সবার আগে মনে রেখো, তুমি যেই পথেই চলো, তুমি আসলে একা নও। দুনিয়ার হাজার হাজার মানুষ তোমার মতোই হাঁটছে, একই চ্যালেঞ্জ মোকাবেলা করছে। তবে কি কারণে কিছু মানুষ সব বাধা অতিক্রম করে সামনে চলে যায়, আর অন্যরা কখনোই সঠিক পথে পৌঁছাতে পারে না? একেই বলে পথের চয়ন। মানুষের জীবনে সফলতার মূল কারণগুলো খুব সহজভাবে বলতে গেলে তিনটি মূল পদক্ষেপে সীমাবদ্ধ থাকে। আর সেই পদক্ষেপগুলো তুমি না জানলে তোমার গন্তব্যে পৌঁছানো এক প্রকার অসম্ভব হয়ে যাবে। প্রথমেই জেনে রাখো তোমার লক্ষ্য কি। এটা সবার কাছে একটা সোজা প্রশ্ন হতে পারে, কিন্তু বিশ্বাস করো, এর সঠিক উত্তর জানাটা অনেক কঠিন। লক্ষ্য তো শুধু একটি উদ্দেশ্য নয়, এটি হতে পারে জীবনের একমাত্র দিশা। তুমি যদি না জানো কোথায় যেতে চাও, তাহলে তুমি কোথাও পৌঁছাতে পারবে না। লক্ষ্য ছাড়া পথের কোনো মানে নেই। তুমি যদি সত্যিই জানতে চাও সাফল্যের আসল রহস্য, তাহলে তোমার প্রথম পদক্ষেপ হতে হবে সঠিক লক্ষ্য নির্ধারণ। এটা শুধু একবার ভাবার বিষয় নয়, প্রতিদিন নিজের লক্ষ্য সম্পর্কে নতুন করে ভাবো। এই লক্ষ্যকে জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য ভাবো, কারণ এই লক্ষ্যই তোমাকে শেষ পর্যন্ত জেতাবে। একে তুমি খেলার মাঠের মতো ভাবো, যেখানে তোমার প্রতিদ্বন্দ্বী রয়েছে, তাদের মধ্যে থেকে তোমাকে এই খেলা জিততে হবে। এবার দ্বিতীয় পদক্ষেপটা শুনো, বিশ্বাস রাখতে হবে নিজের উপর। তুমি যদি নিজের উপর বিশ্বাস না রাখো, তাহলে অন্য কেউ তোমার উপর বিশ্বাস রাখবে কেন? বিশ্বাস হল এক ধরনের শক্তি, যা তোমাকে কেবল সামনে এগিয়ে যেতে সাহায্য করে না, সেই সঙ্গে দুর্ভাগ্যের মুহূর্তেও মাথা উঁচু রাখতে সাহায্য করে। অনেকেই জীবনে কিছু না কিছু সমস্যা পায় এবং সেই সমস্যার সামনে তারা হাল ছেড়ে দেয়। কিন্তু মনে রাখো, সেই সমস্যাগুলোই তোমাকে শক্তিশালী করে তুলতে পারে, যদি তুমি সেগুলোর বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি পাও। আর সেই শক্তি আসে নিজের উপর অটুট বিশ্বাস থেকেই। তুমি যদি ভাবো আমি পারব, তাহলে বিশ্বাস করো, সাফল্য একসময় তোমার হাতেই আসবে। কোনো কিছুতে ভয় পাওয়ার দরকার নেই। যদি তুমি জানো তোমার লক্ষ্য কি আর তুমি কেমন মানুষ, তাহলে কোনো কিছুই তোমার পথ রোধ করতে পারবে না। তৃতীয় এবং শেষ পদক্ষেপ, পরিশ্রমের কোনো বিকল্প নেই। কথাটা হয়তো অনেক শুনেছ, কিন্তু এখন সত্যিই বুঝতে হবে। মানুষ অনেক সময় আশা করে কিছু ভালো কাজ করলে বা কিছুটা পরিশ্রম করলে জীবন বদলে যাবে। কিন্তু জীবনে কোনো কিছু পাওয়ার জন্য তুমি যদি মন প্রাণ দিয়ে পরিশ্রম না করো, তাহলে ফলাফল আসবে না। পৃথিবীর প্রতিটি সফল মানুষই জানে পরিশ্রমের কোনো বিকল্প নেই। যতটা কঠিন কাজ করবে, ততটা বড় ফল পাবে। সহজে কিছু পাওয়ার চিন্তা করলে তুমি জীবনে শুধু নিরাশই হবে। বরং নিজের সামর্থ্য অনুযায়ী পরিশ্রমই তোমাকে সামনে নিয়ে যাবে। কখনোই হারানো সময়, হারানো শক্তি বা অবসর নিয়ে ভেবো না, কারণ যত বেশি তুমি পরিশ্রম করবে, তত বেশি সুযোগ তৈরি হবে তোমার সামনে।
তিনটা পদক্ষেপ: লক্ষ্য স্থির করা, নিজের উপর বিশ্বাস রাখা এবং পরিশ্রম করা। যদি তুমি এগুলো জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করো, তবে তোমার জীবনের পরিস্থিতি বদলে যাবে। এই পদক্ষেপগুলো অবলম্বন করার পর তুমি নিজে দেখবে সামনে এগিয়ে যাওয়ার এক নতুন পথ খুলে যাবে। প্রতিটা পদক্ষেপে তোমার সামনে যত বাধাই আসুক, মনে রাখো তুমি সেগুলো অতিক্রম করতে পারবে, কারণ তোমার কাছে রয়েছে একটি শক্তিশালী লক্ষ্য, তোমার নিজের উপর বিশ্বাস আর কঠোর পরিশ্রমের শক্তি। এই তিনটি পদক্ষেপ বাস্তব জীবনে প্রয়োগ করা খুবই সহজ। তবে শর্ত একটাই, তাতে তোমার সম্পূর্ণভাবে আত্মবিশ্বাসী থাকতে হবে এবং হাল ছাড়লে চলবে না। যখন তুমি তোমার লক্ষ্য নিয়ে সিরিয়াস হবে, যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে আর যখন তুমি পরিশ্রম করতে শুরু করবে, তখন তুমি দেখবে জীবনে সফলতা আসবে একেবারে স্বাভাবিকভাবেই। এটা নিশ্চিত যে জীবনে সাফল্য আসবে, তবে তার জন্য তোমাকে পদক্ষেপগুলো ঠিক মতো নিতে হবে আর যতটা সম্ভব শিখতে হবে। তুমি যদি শিখতে চাও, তাহলে দুনিয়ার কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। আর যদি তুমি এগুলো বাস্তবে প্রয়োগ করো, সাফল্য তোমারই হবে। যতটা বেশি তুমি এগুলো মনোযোগ দিয়ে অনুসরণ করবে, তত বেশি তোমার জীবনে সাফল্য আসবে। আজকের দিনে তুমি যেসব সিদ্ধান্ত নেবে, সেগুলোই আগামী দিনে তোমার জীবন গড়বে। এই তিনটি পদক্ষেপ তুমি যদি ঠিকমতো রপ্ত করো, তাহলে তুমি নিজের জীবনে সাফল্যের এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে। তুমি হয়তো ভাবছ, এগুলো তো সাধারণ কথা, আর প্রায় সবাই তো শুনে এসেছে। কিন্তু ব্যাপারটা হলো, শুধু শুনে যাওয়ার কিছু নেই। এটার মধ্যে আসল যে শক্তি আছে তা হলো প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন। তুমি যদি এগুলো প্রতিদিন চর্চা করতে থাকো, তবেই তুমি জীবনে পরিবর্তন দেখতে পাবে। তুমি যেমন জানো, জীবন কখনোই সরল পথ নয়। এখানে নানা প্রতিবন্ধকতা আসবে। প্রতিটা বাঁক মোড় ঘুরে তুমি হবে সেই যোদ্ধা যে নিজেকে প্রমাণ করবে। মনে রেখো, জীবনের পথে যত বাধা আসবে, তত শক্তিশালী তুমি হয়ে উঠবে, যদি তুমি এই তিনটি পদক্ষেপে দোহ থাকো। এবার একটু গভীরভাবে ভাবো। তুমি যখন জীবনের লক্ষ্য ঠিক করো, তখন তা যেন শুধু তোমার স্বপ্ন হয়ে না থেকে যায়, সেটা বাস্তবায়িত করার জন্য প্রতিদিনই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। অনেকেই নিজেদের লক্ষ্য ভুলে যায়, তারা ভয় পায় যে তারা হয়তো সে পথে সফল হবে না। কিন্তু যতবার তুমি নিজের লক্ষ্য নিয়ে ভাববে, ততবার সেটা তোমার কাছে আরও স্পষ্ট হয়ে উঠবে। এটা মনে রেখো, আত্মবিশ্বাস শুধু তখনই জন্ম নেবে যখন তুমি সিদ্ধান্ত নেবে। তুমি তোমার কণ্ঠে কেবল সাহসী শব্দই বলবে। সাহস শুধু বাহ্যিকভাবে নয়, ভেতরের শক্তি থেকেই আসে। এটা জানো, যখন তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, তখন তুমি নিজের শক্তি সম্পর্কে সচেতন হতে পারো। তুমি যদি নিজের কষ্টকে ভয় না পাও, তাহলে তুমি সবকিছুই অর্জন করতে পারবে। আর পরিশ্রম, যেটা সাফল্যের একমাত্র চাবিকাঠি। তুমি যখন সঠিক উদ্দেশ্য নিয়ে পরিশ্রম শুরু করবে, তখন কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। সাফল্য শুধু সময়ের ব্যাপার, কিন্তু তোমার প্রস্তুতি সঠিক হতে হবে।
পরিশ্রম করলে তুমি চাইলেও অনেক কিছু পাবে না, কিন্তু পরিশ্রমের সাথে যদি ধৈর্য যোগ করো, তখনই সাফল্য একদিন তোমার দুয়ারে এসে কড়া নক করবে। তবে মনে রেখো, পথ চলতে চলতে তুমি কখনো একা থাকবে না। তোমার চারপাশে মানুষ থাকবে যারা হয়তো তোমার চেয়ে বেশি চেষ্টাও করবে, কিন্তু তাদের মধ্যে যাদের লক্ষ্য স্পষ্ট, যাদের বিশ্বাস অটুট আর যারা প্রতিদিন পরিশ্রম করে, তারা একদিন অবশ্যই শীর্ষে পৌঁছাবে। সুতরাং তোমার জীবনে এগিয়ে যাওয়ার জন্য এই তিনটি পদক্ষেপ যথেষ্ট। তবে চূড়ান্ত সফলতার জন্য এগুলো শুধুই নিয়ম, যার মধ্যে কিছুই আলাদা নয়, কিন্তু পরিশ্রম আর দৃঢ়তা থাকলে তুমি তা সম্ভব করে তুলতে পারবে। তুমি যদি জীবনের কোনো উদ্দেশ্য সফলভাবে অর্জন করতে চাও, তবে এই তিনটি পদক্ষেপ বাস্তবায়ন করতে হবে। যখন তুমি নিজে থেকে একে একে প্রতিটি পদক্ষেপ নিতে শুরু করবে, তখন দেখবে তুমি শুধু সফল নয়, তুমি একজন প্রেরণা হয়ে উঠতে পারবে অন্যদের জন্য। সাফল্য সেই মানুষদেরই ছোঁবে যারা স্বপ্ন দেখে, তবে সেই স্বপ্নকে শুধু কল্পনা করে না, বাস্তবে পরিণত করার জন্য অবিরাম পরিশ্রম করে। তাহলে জীবনটা সবার জন্যই একটি যাত্রা, আর এই যাত্রায় তোমার পথটা সোজা করে ফেলতে হবে এই তিনটি পদক্ষেপের মাধ্যমে। লক্ষ্য নির্ধারণ, আত্মবিশ্বাস বজায় রাখা এবং পরিশ্রম করা, এগুলোই তোমাকে জীবনের শীর্ষে নিয়ে যাবে। যখন তুমি এগুলো হৃদয়ে ধারণ করো, তুমি নিজেই দেখবে তোমার চারপাশে সমস্ত কিছু বদলে যাচ্ছে এবং তুমি পরিণত হচ্ছ সেই মানুষে যাকে সবাই অনুসরণ করতে চায়। অতএব আজ থেকেই শুরু করো, এ তিনটি পদক্ষেপ মেনে চলো আর দেখো কিভাবে তুমি জীবনকে নতুন করে রচনা করতে পারো। কারণ একদিন তুমি যদি পরিশ্রমের ফল পাও, সেটা হবে তোমার একমাত্র বিজয় এবং তুমি নিজে গর্বিত হবে নিজের উপর।